আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি সহজে শেখোর আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজলা দিদি কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি লিখেছে যতীন্দ্রমোহন বাগচী। কে লিখেছে? যতীন্দ্রমোহন বাগচী। তো এবার আমরা আবৃত্তি করব, বুঝিয়ে দিব লাইন বাই লাইন। আশা করছি যে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। তো এখানে দেখো, তো এক অবুঝ শিশু তার মাকে বলছে যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, অর্থাৎ বাঁশবাগানের মাথার উপর এই যে চাঁদ, এটা দেখিয়ে বলতেছে কি যে মাগো বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে। তো মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। তো আগেকার দিনে শোলক বলার একটা রীতি ছিল। শোলক হচ্ছে আমরা এটাকে ধাঁধা বলি অনেকে, যে ধাঁধা, হ্যাঁ। তো যে তুমি থাকো ডালে বন্ধু আমি থাকি জলে, তোমার আমার দেখা হবে মরিবারও কালে। এটা হচ্ছে এক ধরনের ধাঁধা বা শোলক, ঠিক আছে। তো এই শোলক, এটার অর্থ কি? মাছ এবং মরিচ, তারা দুজনে কি যখন রান্না করে তখন ধরা পড়ে। তাহলে এই শোলক বলতো সাধারণত আমরা ছোটবেলাতে আমাদের বড় বড় বোনরা আপুরা এইভাবে আমাদেরকে গল্প শোনাতো, শোলক শোনাতো, আমরা এইভাবে শিখতাম। তো এটাই বলতেছে অবুঝ শিশু তার মাকে যে মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই। এরপরে দেখো, পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। এই অবুঝ শিশু তার মাকে বলছে যে পুকুর ধারে মা, নেবুর তলে মানে কি লেবুর তলে, আচ্ছা, থোকায় থোকায় জোনাই জলে, দেখবে যে তোমরা যে গ্রামে গঞ্জে যাও, হ্যাঁ, সন্ধ্যার পরে দেখবে যে জোনাকি পোকা বাঁশ ঝাড়ে ঝোপঝাড়ে লেবু গাছের তলে, হ্যাঁ, থোকায় থোকায় যেন মিটি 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 করে জ্বলছে। এটাই বলতেছে। এরপরে বলতেছে মা আমার একলা ঘুম আসে না, আমার আপু কোথায়, আমার দিদি কোথায়। আচ্ছা, হ্যাঁ, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই, অর্থাৎ তার বোনকে সে কাজলা বলতেছে, ঠিক আছে, যেহেতু আমার বোন কাজলা দিদি কোথায়। এরপর বলতেছে সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। অর্থাৎ মা তুমি ওই দিন থেকে, অর্থাৎ কোন একটা দিন থেকে তুমি কেন দিদির কথা আর বলো না, আর দিদির কথা যদি বলি তখন তুমি কেন মুখটা আঁচল দিয়ে ঢেকে ফেলো কেন মা, যেন করে আঁচল দিয়ে ঢেকে তার মা কান্নাকাটি করে। এটা হয়তো অবশ্যই বুঝতে পারে না, কিন্তু সে বলতেছে যে আহ তুমি কেন মুখটা ঢাকো। তো এবার দেখো, খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ওঘর থেকে কেন মার দিদি আসে না গো। দেখা গেছে যে আগে যখন তার দিদি ছিল, হ্যাঁ, তখন সে তার দিদিকে যখন ডাকতো তখন ওই ঘর থেকে বের হয়ে আসতো, কিন্তু এখন আর বের হচ্ছে না। মূলত তার দিদি মারা গেছে। মূলত তার দিদি কি হয়েছে? মারা গেছে।
তো এটাই বলছে। তো খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না, দিদি কেন আর আসে না? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, অর্থাৎ আমি যে ডাকি তুমি কেন চুপ করে থাকো মা, তুমি কেন বলো না দিদি কেন আসে না, কেন ওই উত্তর তুমি আমাকে দাও না, এইটা সে বলতেছে তার মাকে। বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? অবুঝ প্রশ্ন, অবুঝ শিশুর অবুঝ কান্না, কি দিয়ে দেব সান্ত্বনা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যাই হোক, আমরা অন্য লাইনে চলে গেছিলাম, আবার একটু ফিরে আসি। তো এবার আসো, কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। ছোটবেলাতে আমরা পুতুল বাজার থেকে কিনতাম খেলনার, তারপর এই পুতুলের সাথে এই পুতুলের বিয়ে দিতাম, তুই বর তুই পাত্রী, ঠিক আছে, আর আমরা হচ্ছে বরযাত্রী। আচ্ছা, এরপরে এখন আসো, তো এইভাবে খেলবে, সে একজনের সাথে আরেকজনের এইভাবে বিয়ে দিবে। তো দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, এবার বলতেছে আমিও যদি দিদির মতো ফাঁকি দিয়ে লুকাই তখন কেমন হবে, হ্যাঁ তুমি তখন একলা করে কেমন করে রবে। তখন মাকে বলছে মা আমিও যদি দিদির মতো ফাঁকি দিয়ে চলে যাই তাহলে তখন তুমি কিভাবে থাকবে একলা। আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। আচ্ছা, ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। কে বলতেছে? শিশু তার মাকে বলছে, মা তুমি যখন পুকুর পাড় থেকে জল আনতে যাবে তখন এই ভুই চাপা, অর্থাৎ কি ভুই চাপা মানে কি বলো?
মাটির উপর জন্মানো ছোট চাপা চাপা চাপা।
হ্যাঁ হ্যাঁ, ছোট মাটির উপর জন্মানো ছোট চাপা ফুল। তো এটা হচ্ছে ভুই চাপা। তো এগুলা হচ্ছে কি, ওগুলা তুমি যেন না মারাও, হ্যাঁ। তো এটা বলছে দিদি এসে শুনবে যখন, হ্যাঁ, দিসনামা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। ও আরেকটা কথা লাইন আছে, ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে। বলতেছে কি ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটা একটা পাখি।
লুকিয়ে।
তো দিসনামা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল, অর্থাৎ তুমি যখন ফল ছিঁড়তে যাবে তখন তুমি কি করবে না, তুমি আর মানে এগুলোকে উড়িয়ে দিও না পাখিগুলাকে। হ্যাঁ, দিসনা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। এরপর এখন আসো, দিদি এসে শুনবে যখন বলবে, বলবে কি মা বল, অর্থাৎ দিদি যদি শুনে যে তুমি ভুঁই চাপাগুলো তুমি মাটি দিয়ে মাড়াই ফেলছো, নষ্ট করে ফেলছো, হ্যাঁ তুমি বলবি এটা তাড়াই দিছো, তাহলে দিদি অনেক কষ্ট পাবে, মন খারাপ করবে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। অর্থাৎ যখন এই চাঁদটা উঠে জ্যোৎস্না রাত, হ্যাঁ আলোয় ভরে যায় উঠোনে মাটি, ওই পাটি মাদুর বিছিয়ে দিদি আমাকে শ্লোক শোনাতো, গল্প শোনাতো, কবিতা শোনাতো। কিন্তু আজকে জ্যোৎস্না উঠেছে, চাঁদ জেগেছে, বাঁশঝাড় হেসেছে, কিন্তু আমার দিদি কোথায়? অবুঝ শিশুর অবুঝ কান্না। যাই হোক, এরপরে আসো, বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে। ঝিঝি পোকা আছে না, ঝি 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 ঝি, বিশেষ করে লিচুর সময়টা আসলে আর যন্ত্রণায় থাকা যায় না আর। আমরা যন্ত্রণা বলি, অথচ সেটারে কি স্মৃতির পাতায় সেটা যেন রঙিন হয়ে আছে। আমাদের ছোটবেলারগুলার কথা মনে পড়ে যায় আমাদেরও, যখন আমরা এই ঝিঝি পোকাটা শুনি মনে হচ্ছে আমি আমার ছোটবেলায় ফিরে গেছি।
এরপরে দেখো, নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, অর্থাৎ লেবুর যেন সুগন্ধি, হ্যাঁ ঘুম আসে না। হয়তো ছোট মানুষ লেবু বলতে পারে না, তাই নেবু বলছে আর কি। রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই। ঠিক আছে, তো কবিতাটা তো বুঝতে কোনো সমস্যা নেই। মেইনলি তার দিদি আসলে মানে মারা গেছে এবং দিদির কথা স্মরণ করে সে তার মাকে এই কথাগুলো বলতেছে। যতীন্দ্রমোহন বাগচী এই কবিতাটি তুলে ধরেছেন। এবং তো এটার আমি এখন যদি মূল ভাবটা বুঝাই দিই, দেখো যে ছোট্ট বোনটির সারাক্ষণের সাথে ছিল এই কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে। সে জানে না, বোঝে না, প্রতি মুহূর্তেই সে তার প্রিয় কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। সে কোথায় গেছে, কেন আসে না তা সে জানতে চায় মায়ের কাছে। মা উত্তর দিতে পারে না, শুধু মুখ লুকিয়ে কাঁদে। মেইনলি সে মারা গেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, সেই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।